অনেক দর্শক প্রবাসী, যারা নাকি কর্ম শেষে রাত্রে 8টা বাজে, কারণ বাংলাদেশ, সৌদি আরব যদি 8টা হয় সেটা বাংলাদেশে হচ্ছে 11টা। তো তারা কিন্তু কাজ শেষ করে কিন্তু এই যে আমাদের ভিডিওগুলো দেখে, ভিডিওগুলো দেখে কিন্তু তারা অনেক সময় ফিল করে যে আসলে আমার জীবনে রুবি পাগলি কিছু কিছু গান গায় যেটা আমার জীবনের সাথে মিলা যায়, এরকম কিন্তু হয়। তো সব কিছু রাইখা বউয়ের গলার মধ্যে সুন্দর একটা চেইন পরানোর জন্য, হ্যাঁ, মায়ের হয়তো বা একটা ঈদের মতো একটা শাড়ি দেওয়ার জন্য একটা প্রবাসীর চাহিদা কিন্তু বেশি থাকে না, বেশি থাকে না। তার যদি চাহিদা বেশি থাকতো তাহলে ঢাকার শহর সে ছিনতাই করতো, হ্যাঁ, ঢাকার শহর থেকে সে বিভিন্ন অকারেন্সে জড়াইতো না, তা না কইরা দিনের পর দিন রাইতের পর রাইত তারা কি করতেছে, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সব কিছু রাইখা জংলার পাখির মতো একা একা দুই পাখা দিয়ে উঠতেছে। না আছে কেউ সাহায্য করার, না আছে কেউ মুখে পানি তুলে দেওয়ার, না আছে ও মানে জ্বরের ভিতরে মাথায় একটা ই দেওয়ার। কিন্তু এখন বর্তমানে এই জিনিসটা হয়ে গেছে কি ভাই জানেন, বর্তমানে এটার মূল উৎসই হচ্ছে ডিজিটাল বাংলাদেশ, টিকটকের বাংলাদেশ, ফেসবুকের বাংলাদেশ। যদিও আমরা আপনারা এটা ব্যবহার করতেছি, এটার মধ্যে ধরেন কথার কথা, আজকে আমি দেখেন সিম্পল 200 টাকার একটা শাড়ি পরছি, এখন টিকটকে দেখলাম কি একটা সেলিব্রিটি ধরেন সে একটা দামি ব্র্যান্ডের একটা শাড়ি পরলো। এখন আমি মনে মনে চিন্তা করলাম কি ও এমন দামি একটা ব্র্যান্ডের শাড়ি পরলো, তাহলে আমি যদি পরতে পারতাম তাহলে আমারও মনে ভালো লাগতো। এই যে মানুষের চোখের নেশা, এই যে লোভ লালসা, আমার উস্তাদ গানে গানে বইলা গেছে, মানুষ কেন হয় না মানুষ কর্মের কারণে, ওরে এই মানুষে হইয়াছে বেহুশ কেবল মাত্র লোভের কারণে। ও মানুষ কেন হয় না মানুষ কর্মের কারণে। মানুষ যেই খারাপ হোক পিছনে একটাই উদ্দেশ্য থাকে, হয়তো তার দৈহিক উদ্দেশ্য, নয়তো তার লোভের উদ্দেশ্য। উদ্দেশ্য ওটাই, ওই যে টাকা নয়তো দৈহিক, কারণ এই দুইটা ছাড়া এই জীবনে দেখেন আর কি আছে ভাই। আমি সুন্দর সুন্দর জানি কি না জানি না, তবে আপনারা আপনাদের দোয়া এবং ভালোবাসায় এই মানে আপনাদের কাছে যদি ভালো লাগে ওইটাই আমি আলহামদুলিল্লাহ ভাবি। আমি নগণ্য একজন মানুষ, কারণ অহংকারের ভার আল্লাহ তাআলা সহ্য করে না। আমি অহংকার করি না ভাই, আমি যতটুকুই গাই ততটুকু যেহেতু আপনারা ভালোবাসেন আলহামদুলিল্লাহ, এর চেয়ে বেশি কিছু আমার পাওয়ার নাই। আর আমার অনেক দর্শক প্রবাসী, যারা নাকি কর্ম শেষে রাত্রে 8টা বাজে, কারণ বাংলাদেশ সৌদি আরব যদি 8টা হয় সেটা বাংলাদেশে হচ্ছে 11টা। তো তারা কিন্তু কাজ শেষ করে কিন্তু এই যে আমাদের ভিডিওগুলো দেখে, ভিডিওগুলো দেখে কিন্তু তারা অনেক সময় ফিল করে যে আসলে আমার জীবনে রুবি পাগলি কিছু কিছু গান গায় যেটা আমার জীবনের সাথে মিলা যায়, এরকম কিন্তু হয়। তো আমি প্রবাসীদেরকে নিয়ে কোন গানটা গাইবো? প্রবাসী ভাইয়েরা, আপনাদেরকে আমার মন থেকে স্যালুট, মন থেকে। আর আমার হাজব্যান্ডও কিন্তু প্রবাসী। আর আমি আপনাদের অবসর মানে অবসরের সঙ্গী, আপনাদের বিপদের সঙ্গী। যখন আপনাদের মাথা মুথা নষ্ট হয়ে যায়, ঘরের বউ ভাই ফোনটা ধরে না, মাইয়া মোবাইলটা আছাড় দিয়ে ভাঙ্গেল ফেলছে, মায় কিস্তি লেগে টাকা চায়, তারপর যেমনি হোক একলা, তখন কিন্তু ভাবেন যে আচ্ছা দেখি একটু পাগলির একটা গান দেখি। কি গান শোনাবো আপনাদেরকে প্রবাসী ভাই, আপনারাই বলেন। আর বেশি বেশি কমেন্ট করবেন যে আসলে কোন ধরনের গান চান। কারণ ক্যামেরার সামনে যেহেতু আসছি, আমি ভাবতেছি যে অপোজিটে আপনি আছেন, এখানে আমি আছি, সেখান থেকে একটা গান গাই। এত গান তো মনে থাকে না, একটু চিন্তা করে মনে করি।
প্রবাসী।